মানব সভ্যতার ইতিহাসে এ যাবৎকাল পর্যন্ত সংঘটিত সর্ববৃহৎ, সবচেয়ে ভয়ঙ্কর ও বিধ্বংসী যুদ্ধের নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া এই মহাযুদ্ধে বিশ্ব প্রথমবারের মতো প্রত্যক্ষ করেছিল পারমাণবিক অস্ত্রের ভয়ঙ্কর ব্যবহার। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, এই ছয় বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ধরা হলেও উনিশশো উনচল্লিশ সালের আগে এশিয়ায় সংঘটিত বেশ কয়েকটি সংঘর্ষকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসাবে গণ্য করা হয়। মিত্রশক্তি আর অক্ষশক্তির মধ্যে এই সংঘর্ষে ধ্বংস হয়ে গিয়েছিল শহর, গ্রাম, সভ্যতা আর কোটি কোটি জীবন। এই যুদ্ধে সামরিক ও বেসামরিক সম্পদের ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রায় সাত কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। বিশ্বের তিরিশটির বেশি দেশ থেকে দশ কোটিরও বেশি সেনা অংশ নিয়েছিল এই যুদ্ধে। আজকের ভিডিওতে আমরা জানব ভয়ঙ্কর ও বিধ্বংসী দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে বিশ্ব এক গভীর সংকটে ছিল। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বিশ্বে যে অস্থিরতা তৈরি হয়েছিল তার ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্ম হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো উনিশ সালে স্বাক্ষরিত ভার্সাই চুক্তির মাধ্যমে যুদ্ধের পরাজিত রাষ্ট্রগুলোকে কঠোর শর্তে শান্তি চুক্তি চাপানো হয়েছিল। এই চুক্তি জার্মানির জন্য ছিল একরকম অপমানজনক। এই চুক্তির ফলে জার্মানির অর্থনীতি ভেঙে পড়ে এবং জার্মানি তার সম্পদ, সম্মান এবং ক্ষমতার প্রায় সবটুকুই হারিয়ে বসে। আর এই অপমানকে পুঁজি করেই আবির্ভাব ঘটে এক ভয়ঙ্কর নেতা adolf hitler এর। জার্মানির নাৎসি নেতা Hitler এই ভার্সাই চুক্তি মেনে নিতে চাননি। Hitler প্রথম থেকেই দাবি করে আসছিল যে জার্মানি তার হারানো গৌরব পুনরুদ্ধার করবে। Hitler প্রতিশোধ স্পৃহায় উন্মত্ত হয়ে শুরু করেন জার্মানি জাতিকে একত্র করার প্রক্রিয়া। তার নেতৃত্বে জার্মানি একদিকে যেমন সাম্রাজ্য বিস্তার করতে চায়, তেমনি আরেকদিকে দেশটির জনগণের মধ্যে জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা তৈরি করার চেষ্টা করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইংল্যান্ড, ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অধিকাংশ উপনিবেশ নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তখন জার্মানি, ইতালি ও জাপানের উপনিবেশ ছিল না। তারা নিজেদের জনসংখ্যা বৃদ্ধি এবং অস্তিত্ব ধরে রাখার জন্য উপনিবেশ দখলের চেষ্টা শুরু করে। ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে চরম উত্তেজনা সৃষ্টি হয়। জাপান উনিশশো একত্রিশ সালে মাঞ্চুরিয়া এবং উনিশশো সাঁইত্রিশ সালে চীন আক্রমণ করে। তাদের লক্ষ্য ছিল এশিয়ায় একটি বৃহৎ সাম্রাজ্য গঠন।
সাম্রাজ্য বিস্তারের দিকে মনোযোগী জার্মানি ও ইতালিতে বাধা দেওয়ার পরিবর্তে ইংল্যান্ড ও ফ্রান্স উল্টো তাদের প্রতি তোষণনীতি গ্রহণ করে। ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণনীতি নাৎসি নেতা Hitler এর নেতৃত্বে জার্মানিকে আরও শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করে। তারা অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়া সহ প্রভৃতি দেশগুলোর মধ্যে আক্রমণ করে নিজেদের দখলে নিতে থাকে। জার্মানি, ইতালি ও জাপানের আক্রমণাত্মক দখলদারিত্বের মনোভাব দেখে উনিশশো আটত্রিশ সালে জার্মানির মিউনিখ শহরে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি ও ইতালির মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা মিউনিখ চুক্তি নামে পরিচিত। এই চুক্তি অনুসারে চেকোস্লোভাকিয়ার সুদেতেন অঞ্চল জার্মানিকে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়, আর তার বিনিময়ে Hitler চেকোস্লোভাকিয়ার বাকি অংশে আক্রমণ করবে না বলে প্রতিশ্রুতি দেন। কিন্তু তার পরবর্তীতে Hitler সমগ্র চেকোস্লোভাকিয়ার আক্রমণ করে দখল করে নেন। নাৎসি বাহিনীর পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়। উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর Hitler পোল্যান্ড আক্রমণ করে। এ সময় জার্মানির প্রতি তোষণনীতি ত্যাগ করে ইংল্যান্ড ও ফ্রান্স উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বরের তিন তারিখ জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং ওই মুহূর্ত থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ভয়ানক এই যুদ্ধে পৃথিবীর বিভিন্ন শক্তিধর রাষ্ট্র দুটি প্রধান সামরিক জোটে বিভক্ত হয়ে যুদ্ধ শুরু করে। মিত্রশক্তি এবং অক্ষশক্তির মধ্যে এই যুদ্ধের প্রভাব ছিল ব্যাপক। মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স ও কানাডার মতো বিভিন্ন পরাশক্তি দেশ মিত্রশক্তি নামক সামরিক জোট গঠন করে। অন্যদিকে জার্মানি, জাপান, ইতালি ও রোমানিয়ার মতো দেশগুলো অক্ষশক্তি গঠন করে। এদিকে যুদ্ধের প্রথম দিকে জার্মানি ইউরোপের অধিকাংশ এলাকা ডেনমার্ক, নরওয়ে, নেদারল্যান্ড, বেলজিয়াম ও ফ্রান্স দখল করে নেয়। অন্যদিকে Hitler এর ঘনিষ্ঠ মিত্র জাপান প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একের পর এক আক্রমণ চালায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়ায় না, কিন্তু উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর জাপান হাওয়াই দ্বীপপুঞ্জে মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে আক্রমণ করে। এই হামলার প্রেক্ষিতে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র অক্ষশক্তির বিরুদ্ধে প্রত্যক্ষভাবে যুদ্ধে জড়িয়ে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণই ছিল অক্ষশক্তির বিরুদ্ধে জয়লাভের মুখ্য কারণ। Hitler রাশিয়ার সঙ্গে একটি অনাক্রমণ চুক্তি করলেও উনিশশো একচল্লিশ সালে তিনি সোভিয়েত ইউনিয়নে আক্রমণ চালান।
এটি ছিল তার সবচেয়ে বড় কৌশলগত ভুল, কারণ রাশিয়ার কঠিন শীত, লম্বা সাপ্লাই চেইন ও জনগণের প্রতিরোধের মুখে জার্মান বাহিনী বেকায়দায় পড়ে। Hitler এর ভুল রণকৌশলের কারণে জার্মানি পরাজিত হয় এবং আত্মসমর্পণ করতে বাধ্য হয়। পরবর্তীতে উনিশশো চুয়াল্লিশ সালে ব্রিটেন, কানাডা এবং মার্কিন বাহিনী জার্মানির দখলকৃত ফ্রান্সকে মুক্ত করতে সক্ষম হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে সোভিয়েত বাহিনী বার্লিন দখল করে এবং Hitler আত্মহত্যা করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই মে জার্মানি চূড়ান্তভাবে মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করেন। জার্মানির পতনের পরেও জাপান যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র পার্ল হারবার আক্রমণের প্রতিশোধ নেওয়ার জন্য জাপানের উপর পারমাণবিক বোমা ব্যবহারের সিদ্ধান্ত নেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমার উপর লিটিল বয় নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করেন এবং নয় আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করে। এই দুই শহর মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রায় দুই লাখ মানুষ মারা যায়। এরপর চোদ্দই আগস্ট জাপানও নিঃশর্ত আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নতুন বিশ্বব্যবস্থার সূচনা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন দুটি পরাশক্তি হিসেবে বিশ্বের নেতৃত্ব গ্রহণ করে, আর ইউরোপের দেশগুলো দ্বিতীয় সারিতে চলে আসে। যুদ্ধের ভয়াবহতা থেকে শিক্ষা নিয়ে বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘ গঠিত হয়, যা ভবিষ্যতে বিভিন্ন আন্তর্জাতিক সমস্যা সমাধানে ভূমিকা রাখে। এছাড়া যুদ্ধের সময় পারমাণবিক বোমার আবিষ্কার ছিল এক মোড় বদলকারী ঘটনা। যুদ্ধের পর পারমাণবিক অস্ত্র ব্যবহার এবং তার ফলে মানব ইতিহাসের পরিবর্তন সবকিছুই এক নতুন দিকের সূচনা করে। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক বোমা তৈরি করে এবং পৃথিবীর যুদ্ধের ইতিহাসকেই বদলে দেয়। পারমাণবিক বোমা এমন এক ধরনের অস্ত্র যা মানব সভ্যতাকে বিলুপ্তর পথে ঠেলে দিতে পারে। এটি এক মুহূর্তে একটি শহরকে ধ্বংস করে দিতে পারে। মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বিধ্বংসী মারণাস্ত্র পারমাণবিক বোমা সম্পর্কে বিস্তারিত জানতে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। বিশ্বের ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল এক ভয়াবহ অধ্যায়, যা মানবজাতির ওপর গভীর প্রভাব ফেলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ ইতিহাস আজও আমাদের স্মরণ করিয়ে দেয় যে যুদ্ধ কখনোই কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি একটি ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করে যা বিশ্বের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।